1992 সাল, বুঝতেই পারছেন কত বছর আগে আমি জীবনে প্রথমবার আমেরিকা গেলাম। এবং প্রথমবার হচ্ছে দমদমে বিমানে উঠলাম জীবনে প্রথম, এবং নামলাম হচ্ছে একেবারে JFK, অর্থাৎ নিউ ইয়র্ক শহরে। তো নিউ ইয়র্কে এদিক ওদিক সেদিক অনেক কিছু যাওয়াটা হলো। অ্যালেন গিন্সবার্গের সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট সে তো হচ্ছেই বা হবেই, সব ঠিক আছে। তো হঠাৎ একদিন ঠিক হলো যে আমাকে হার্লেম নিয়ে যাওয়া হবে। এখন হার্লেম সম্বন্ধে আমি বইতে পড়েছি যে হার্লেম হচ্ছে কৃষ্ণাঙ্গ অধিবাসী যারা, অর্থাৎ ব্ল্যাক আমেরিকানস, তাদের পাড়া। এখন তাদের পাড়া আমাকে বলা হলো যে যখন তখন গুলি করতে পারে, তাদের প্রত্যেকের হাতে গান, বন্দুক, কাউকে ইচ্ছা হলো গুলি করে দিল, কাউকে ইচ্ছা হলো হেসে উড়িয়ে দিল, কারোর দিকে তাকালোই না, এরকম নাকি ব্যাপার, কোনো ঠিক ঠিকানা নেই, এসব বলা হলো। এসব আমি যে খুব একটা বইতে পড়েছি তা নয়, সবাই আমাকে এসব বলতে টলতে লাগলো। তা কি যেন আমার একটা জেদ চেপে গেল যে আমি ল্যাংস্টন হিউজের বাড়িটা দেখতে যাব। অর্থাৎ কবি ল্যাংস্টন হিউজ, কৃষ্ণাঙ্গ কবি, খুব বড় মাপের কবি, আমার খুব প্রাণের কবি ল্যাংস্টন হিউজের প্রচুর কবিতা পড়েছি। তো আমি ঠিক করলাম যে আমি যাব। তো একদিন যাওয়া হলো, একটা গাড়ি করে দেয় পুরো জায়গাটার নাম হচ্ছে হার্লেম, যেখান থেকে হার্লেম রেনেসা হয়েছিল আর কি। সেটা একটা বিরাট ঐতিহাসিক ঘটনা। কৃষ্ণাঙ্গ সারা আমেরিকায় যে কৃষ্ণাঙ্গদের যে উত্থান, তাদের যে রেনেসা, তাদের যে কি বলবো জগৎজোড়া এত নাম, এত খ্যাতি তৈরি হলো, সেই হার্লেম থেকে একটা রেনেসা হয়েছিল, সেটাকেই বলা হয় হার্লেম রেনেসা। হার্লেম রেনেসা বলে একটা বই আছে, আমি আমেরিকা যাওয়ার আগে আমি ওই বইটি শঙ্খবাবুর কাছে পাই এবং উনি আমাকে পড়তে দিয়েছিলেন, আমি সেই বইটি পড়ে নিয়েছিলাম। এবার আমি গেলাম, গিয়ে দেখছি প্রত্যেকটা বাড়িতে প্রচুর গ্রাফিতি, প্রচুর দেয়ালে সব গ্রাফিতি আঁকা, কোথাও কোথাও ব্ল্যাক ছেলে মেয়েদের জটলা, প্রচুর মাছের দোকান, সামুদ্রিক মাছ, একটার পর একটা সব চলে গেছে, সেখানে অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। এখনো তো অনেক কিছু পাল্টে গেছে। তো খুঁজতে খুঁজতে ল্যাংস্টন হিউজের বাড়ির সামনে এলাম। সেখানে দেখলাম ডান দিকে সত্যি সত্যি একটি ছেলে বসে আছে, মনে হয় মারিজুয়ানা খেয়েছে, তার হাতে একটা গান, দেখে সত্যি সত্যি খুব ভয় লাগলো। তো আমি বাড়িটার কাছে গিয়ে বললাম যে ওকে তাকে দেখিয়ে আমি ছেলেটিকে দেখিয়ে বললাম, ভেতরে ঢুকিনি, ঢোকার আগে দেখলাম ও দাঁড়িয়ে আছে হাতে গান নিয়ে, যখন তখন গুলি করে দিতে পারে লোকজনের কাছে শুনেছি, এবং পুলিশও ধরতে টরতে ধরে টরে না আর কি। তা আমি ওকে খুব ভয়ে ভয়ে কিন্তু খুব মুখে খুব একটা কিছুই হয়নি যেন এরকম একটা হাবভাব নিয়ে আমি গিয়ে বললাম, Langston Hughes, he is a great poet, what do you think? সঙ্গে সঙ্গে বললো, yes, he is a great poet, you like him? আমি বললাম, yes, I like him very much বলে আমি ওর একটি কবিতা বলতে শুরু করে দিলাম। তো তাতে ছেলেটি মন দিয়ে শুনলো, শুনে খুব অবাক হয়ে গেল। তারপর আমাকে বলছে, you want to come in, come inside, come. আমি দেখলাম ও হাত থেকে হাতে ওই গান, ওই বন্দুক, এবং তারপরে ওই রকম মারিহুয়ানা খেয়ে আছে বা অন্য কিছু খেয়ে আছে, আমরা যেগুলোকে আমাদের দেশে সব ড্রাগ নেওয়া বলি বা পাতাখোর বলি, এসব বলি, ওই জাতীয় একটি ছেলে। সে বিস্ময়কর ঘটনা, সেই ছেলেটি আমাকে ল্যাংস্টন হিউজের বাড়িটা পুরো ঘুরিয়ে দেখালো। আমি প্রথমবার যখন ওই ল্যাংস্টন হিউজের বাড়িতে ঢুকি, তখন আমার এই অভিজ্ঞতা এক অসামান্য অভিজ্ঞতা বলে মনে হয়। তো ল্যাংস্টন হিউজের বাড়ির সামনেই যখন ওরকম রয়েছি এবং একটি ছেলে শুধু নয়, ওই হারলেমে অনেকে আছে যাদের হাতে বন্দুক, যখন তখন গুলি করতে পারে, ইনডিসক্রিমিনেট ফায়ারিং যাকে বলে, সেগুলো করতে পারে, কিন্তু কিছুই হলো না। সেই ছেলেটি আমাকে ল্যাংস্টন হিউজের বাড়ি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিল। আমি বেরিয়ে এসে ল্যাংস্টন হিউজের বাড়িকে একটা প্রণাম করে ম্যানহাটনে আমি যেখানে ছিলাম সেখানে ফিরে এলাম।